হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে ভাবলাম অনেক দিন চলো তোমাদের সাথে দেখা সাক্ষাৎ নেই, অনেক দিন একটা ব্লগ শেয়ার করি। এখন বাজে সকাল এগারোটা কুড়ি। খাইনি এখনও, কিছু খাবো। এদিকে আগে রান্নাটা বসিয়ে দিলাম। শীতকাল তো, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে দেরি করেই উঠেছি অ্যাকচুয়ালি, ইন্টেনশনালি দেরি করে উঠেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে ডালটা একটু অন্যরকম করব। এই দেখো বিনস গাজর, এটা কালকে কেটেছিলাম, ভেবেছিলাম যে ভেজ পোলাও করব, কিন্তু ভেজ পোলাও করব না, কারণ সে অনেক কারণ আছে, বাদ দাও, ভেজ পোলাও করব না। তো এইটা কাটা ছিল, এইটা দিয়ে ডাল করব, ভেজ ডাল। বেশ ওই যে বিয়ে বাড়িতে করে দেখবে, অনুষ্ঠান বাড়িতে, ওরকম করার চেষ্টা করব, জানি না হবে কি না। আর এদিকে মাছ করব, এই যে চারাপোনা মাছ। তো এখন চলো খাবো। কি খাবো বলো তো আমি? এই দেখো আমার বর কালকে রাতে ক্ষীরের চপ এনেছিল, তো সেই ক্ষীরের চপটাই এখন খাবো। এটা খেলেই আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাবে। এই দেখো আমার ভেজ ডাল হয়ে গেছে, আশা করি তো খেতে ভালোই হবে। একটা ভুল করে ফেলেছি, মুগ ডালটা ভেজে দিইনি।
রান্না করতে করতে আমি একটু বিটরুট দিয়ে ফেস প্যাক বানাচ্ছি। বিটরুটটা পেস্ট করে নিয়েছি, তার মধ্যে একটু কাঁচা দুধ, একটু বেসন, একটু সামান্য হলুদ দিয়ে দেখো কি সুন্দর দুধে আলতা কালারের একটা ফেস প্যাক তৈরি হয়ে গেছে। এটা আমি স্নান টান করে তারপরে লাগাবো। মাছের ঝোলও এদিকে হয়ে গেছে। মাছটা দেখে মনে হচ্ছিল বাটা মাছ, কিন্তু বাটা মাছ নয়, চারাপোনা। তারপরে স্নান টান করে পুজো টুজো করে এখন আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করছি। এই ফেস প্যাকটা লাগালে কিন্তু অনেক কিছু বেনিফিট তোমরা পাবে, হাইড্রেট থাকবে স্কিনটা। আর আমাদের এই শীতকালে স্কিনকে হাইড্রেট রাখাটা ভীষণ দরকার, তার কারণ হচ্ছে প্রচুর টানে আমাদের স্কিনটা, মানে ভীষণ সূক্ষ্ম হয়ে যায়, সূক্ষ্ম না সরি হ্যাঁ রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। শুষ্ক বলতে গিয়ে সূক্ষ্ম বলে ফেলছিলাম। তো এটা দশ মিনিট রেখে তারপরে পাঁচ মিনিট আবার ম্যাসাজ করে নিয়ে তারপরে কোনো কিছু পছন্দের ক্রিম বা অ্যালোভেরা জেল যাই হোক কিছু লাগিয়ে নেবে। আমিও তাই করেছি, দশ মিনিট রেখে একটুখানি ম্যাসাজ করে নিয়ে তারপরে অ্যালোভেরা জেল মেখে নিলাম। আর শীতকালে কিন্তু ঠোঁটকে একদমই অ্যাভয়েড করবে না স্কিনকে যত্ন রাখতে রাখতে, কারণ ঠোঁট আমাদের ভীষণ একটা important part of our body. তো যাই হোক, তারপরে স্কিন টিন কেয়ার টেয়ার করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে রাতের বেলায় এসেছি তড়কা করতে। আর আগের দিনের তিন চার পিস মতন চিকেন ছিল, চিকেনটা আমি রেখেছিলাম চিকেন স্টু খাবো বলে, কিন্তু সেটা আর করেই মানে করাই হচ্ছে না, তাই এই আজকে তড়কার মধ্যে দিয়ে দিলাম। This is next day morning. সকালবেলা জামা কাপড় কেচে ছাদে মেলতে গেছি, আর দেখো ক্যামেরাটা যে ঠিকঠাকভাবে রাখিনি সেটা আমি দেখিনি। যাই হোক, যেমন হয়েছে তেমনই এডিট করে দিয়ে দিলাম।
একটুখানি ভুলচুক ক্ষমা করে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকে না খুব হেলদি একটা ড্রিঙ্ক আমি তৈরি করেছিলাম, সেটা হচ্ছে শসা, আমলকি, বিটরুট আর আদা দিয়ে।
প্রত্যেক দিন বাজারে যাই মোবাইল নিয়ে, ঠিক আছে? আর আজকে বাজারে গেছি মোবাইল না নিয়ে গেছি। আজকেই একটা জিনিস মিস করে গেলাম, বেশ ভালো, তোমাদের অনেকেরই পছন্দ হতে পারতো ব্যাপারটা, দেখাতে পারতাম। সেটা হচ্ছে সায়ন্তিকা এসেছে আমাদের এই বাজারে, একটা মানে স্টেজ মতন করেছে সায়ন্তিকা, যে বাংলা সিনেমা করে। তো আমি ভাবলাম হায় রে, এর আগেও ভোটের আগে একদিন ওরকম মোবাইল ছাড়া বাজারে গেছি, সেদিন দেখছি সায়ন্তিকা এসেছে। আজকেও মোবাইল ছাড়া বাজারে গেলাম, আজকেও দেখি সায়ন্তিকা বক্তৃতা দিচ্ছে। তা যাই হোক, লাল রঙের একটা কোট পরে, যেহেতু ক্রিসমাস না, তো যাই হোক সবাই ভিডিও ফিডিও করছে, ছবি টবি তুলছে। ছবি তুলতাম না আমি, মানে হ্যাঁ আমি তো জাস্ট একটু ভিডিও করতাম, ভাবলাম তোমাদের সাথে। হায় হায় রে, খুব মিস হয়ে গেল গো বন্ধুগণ। যাই হোক, শ্বশুরবাড়ি এসে গেছি, আবার সাংসারিক কাজকর্ম শুরু। বাজারে গেছিলাম, বাজারে আজকে আর বৃষ্টি বৃষ্টি পড়ছে জানো তো, ঝিরিঝিরি।
এই ব্লগটার প্রথম অংশটা কিন্তু বাপের বাড়ি যাওয়ার আগে শুরু করেছিলাম। আর এই যে বললাম বাজারে ক্যামেরা নিয়ে যেতে ভুলে গেছি, এইখান থেকে আবারও এই লাস্ট তিন দিন পর আজকে থেকে শুরু করলাম। বাজার থেকে অনেক জিনিসপত্রই এনেছি, আলু, পেঁয়াজ, ডিম, পেঁয়াজ কলি, বেগুন। তবে হ্যাঁ, আজকে রান্না করার কোনো দরকার পড়বে না এবেলা, কারণ শ্বশুরমশাইও খাবে না আজকে, শাশুড়িও তার দিদির বাড়ি গেছে, বর অফিস গেছে। সব থেকে দুঃখের বিষয় যেটা, পঁচিশে ডিসেম্বর বর গেছে অফিস। তো সবাইকে মেরি ক্রিসমাস, মন খারাপের চোটে বলতেও ভুলে গেছি। তো চলো দেখতে থাকো।
দেখো কাজ করতে করতে চলে এসছে পার্সেল। কি পার্সেল সেটা তো তোমাদের পরে দেখাবো। এই দেখো চলে এসেছে আমার পার্সেল। এটার মধ্যে কি আছে চলো তোমাদেরকে দেখাই, তারপরে দেখিয়ে দেখিয়ে যাব স্নানে, তারপরে খাবো ভাত। প্রচণ্ড খিদে পেয়েছে বাবারে। চলো চলো খোলা যাক, ধীরে সুস্থে খোলা যাক। বাবা বুঝতে পারছি না কোথা দিয়ে খুলবো। ও মাই গড,
দারুণ এসেছে বন্ধুগণ, আমার তো হ্যাপি হয়ে গেল মনটা, হ্যাপি হয়ে গেল মনটা রে, হ্যাপি হয়ে গেল মনটা। ওয়াও, বুঝতে পেরেছো কি এটা? শাড়ি, একটা শাড়ি অর্ডার করলাম। সামনে একটা বিয়ে বাড়ি আসছে, তো সেই কারণে একটা শাড়ি অর্ডার করলাম। সব শাড়ি আমার বহুবার করে পরা হয়ে গেছে, তো ভাবলাম এই শাড়িটা না খুব কম প্রাইসে, দেখো কি সুন্দর এসেছে শাড়িটা, জাস্ট চুমু এসেছে শাড়িটা। Oh my god, I am so happy. দেখো এই কালারটার, এই কালারের আমার কোনো শাড়ি নেই। তো কেমন হয়েছে বলো? আমি খুললাম না, হ্যাঁ খুলে দেখলাম না, খুলে তো দেখতে হবে, বাট এখন খুলছি না, গরম জল করেছি, ঠান্ডা হয়ে যাবে। তোমরা বলো কেমন হয়েছে শাড়িটা, ঠিক আছে? ভেরি পছন্দ হয়েছে আমার। আমি তো আমার ফার্স্ট চ্যানেলে স্কিন কেয়ারের ভিডিও দিই, তো সেই স্কিন কেয়ারের ভিডিওটাই করলাম। আর একটুখানি তোমাদেরকেও বলে দিলাম, কাঁচা হলুদ বেটে বা এরকম আমি ওই যে হামালদিস্তা আছে না, হামালদিস্তাতে পেস্ট করে রসটা নিগড়ে তার মধ্যে বেসন মিশিয়ে মাখলাম একটু। এটাকে দশ মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলবো। তারপরে একটু ময়শ্চারাইজার ক্রিম বা অ্যালোভেরা জেল মেখে নেবো। ক্রিমটা শেষ হয়ে গেছে, অ্যালোভেরা জেলই মাখতে হবে। চলো ততক্ষণ ভাবছি এটা শুকোক, ততক্ষণ আমি খেয়ে নিই, খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি। তো লা মানে লাস্ট অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না ফার্স্ট চ্যানেলে, এই চ্যানেলেও দেওয়া হচ্ছে না, তো সবাইকে তার জন্য সরি। কি আর বলবো, যারা ভিডিওটা দেখছো লাইক সাবস্ক্রাইব করো, আর অবশ্যই নিজের যত্ন নিও এভাবে। গুড ইভিনিং বন্ধুরা, আমার বর ফাইনালি এনেছে কেক, ক্রিসমাস কেক এনেছে ফাইনালি। এই যে কারা কারা খাবে চলে আসো। আমি না এই কেক খেতে অতটা ভালোবাসি না, তো তবুও বর এনেছে। ও আরেকটা জিনিস এনেছে, দেখো আমাদের রাতের ডিনারে তিনটে এনেছো,
হুম, লোক সামলাতে পারলাম না, নাকের মধ্যে যখন যন্ত্রণা গেল না, মাথা পুরো চনমন চনমন করে উঠলো।
Very good. আমার বর আজকে স্পেশাল ডে না, আজকে ও মানে না খেয়ে পারবে। চলো কেকটাকে কাটি। ये वाला কেক, কেক ওয়ান টু থ্রি। এই কেকগুলো না বাড়িতেও বানানো যায়, একদিন ট্রাই করতে হবে। চলো এটাকে কাটা যাক। কাটতে হবে, ছুরি নেই, চামচ দিয়ে কেটে নিই। হ্যাঁ, ও মা গো মা, ওরে বাবারে, হাত কাটিস না, দাঁড়াও এক হাত দিয়ে তো, ওর জন্য। হয়ে গেছে কেক কাটা, বার্থডে কেক কাটিং। আজকে জানো আমার ছোটোবেলার বান্ধবীর একটা জন্মদিন, একটা বান্ধবীর পঁচিশে ডিসেম্বর। এ দেখো দীপ, চার টুকরো, আট টুকরো করেছি, ওদের চার টুকরো রেখেছি, আমাদের চার টুকরো।
এই যে আমার কপালে দুর্ভোগ আছে আমি জানি। বললো আবার কি গন্ডগোল করলি আজকে? আমি আজকে যা টিফিন দিয়েছি ও এসে বলবে মার মতো জঘন্য রান্না কেউ করতে পারে।
এই নাও, লাস্ট দশ দিন ধরে বলে যাচ্ছিলাম,
ও খাও,
নাও তোমাকে দিলাম আমি, তুমি আমাকে খাওয়াতে পারলে না, তা আমি তোমায় খাওয়ালাম। নাও ধরো,
রাখো,
খাবে না? Happy merry Christmas.
এখন ভালো লাগছে না। Merry Christmas. আমি তো কেক খালো।
ঠিক আমার। গুড মর্নিং। সকালবেলা উঠেই আজকে পেয়ে গেছে খিদে, I don't know why. Actually রাতের বেলা অনেকক্ষণ বকবক করি তো, সেই দেড়টা একটা অবধি, সেই কারণে হয়তো আর একটু বেলা করেও ঘুম থেকে উঠি আমি, তো সেই কারণে খিদে পেয়ে গেছে। কী খাবো কী খাবো, হঠাৎ করে মনে পড়লো যে চলো সেই শীতকালের মতন, ছোটোবেলার মতন আর কি, মা কী বলে ওটাকে, ভাত ভাজা খাওয়া যাক। তাই একটা পেঁয়াজ, একটা ডিম, আর একটা সেদ্ধ আলু ছিল, সেটা দিয়ে ভাত ভাজা করলাম। ওই দেখো কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। আমি এখন খেলাম ব্রেকফাস্ট। এখন ওই যে দেখো কতগুলো জামা কাপড় আছে, সেগুলো কাচতে যাব, কাচতে কেচে ছাদে মেলে দিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো এই ব্লগটা যেহেতু সেই মানে এক সপ্তাহ আগে থেকে চলছে, তাই ভাবলাম এখানেই শেষ করে দিই। ব্লগটা একটু ছোট হবে, কিন্তু এখানেই শেষ করি, এরপর থেকে নতুন ব্লগ শুরু করব। তো এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। শেয়ার করতে বলবো না, লাইক আর সাবস্ক্রাইবটা করো, আর কমেন্ট বক্সে জানিও যে কী বলে কেমন লাগলো আমার ব্লগটা। আর সকালবেলা কিন্তু আমি স্কিন কেয়ার করেছি অ্যাজ ইউজুয়াল, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে, এটাকে কী বলে গোলাপ জল মেখে, তারপরে একটুখানি সানস্ক্রিন মেখে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে আমার আজকের অবধি রুটিন। একটু এলোমেলো ব্লগটা হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, আর পঁচিশে ডিসেম্বর কেমন গেল সেটা জানিও কমেন্ট বক্সে। আর এই লাস্ট চার দিন বাকি আছে না, লাস্ট চার দিনে নিজেকে প্রমিস করো যে দু হাজার পঁচিশে তুমি কোন কোন খারাপ কাজটা করবে না, কোন নিজের মধ্যে সব ভালো ভালো অভ্যেসগুলো ইনক্লুড করবে আর সেটা কন্টিনিউ করবে, নিজেকে আরও উন্নত করার চেষ্টা করবে দু হাজার পঁচিশে সব দিক থেকে, কথাবার্তা, তারপরে নিজেকে কেয়ার করা, এই হচ্ছে ব্যাপার। এই সমস্ত কিছু যার মধ্যে যা মানে কমতি আছে সেটা তা সেই ভালো বলতে পারবে, তাই না? তো সেই জিনিসগুলো এ করো, কাটছাট করে দিয়ে নিজেকে একদম উন্নত করার চেষ্টা করো, মানে এই বছরের শেষ থেকেই। আর এই এক তারিখ থেকে করব, এক তারিখ থেকে করব, এরকম করলে চলবে না। আমি ভাবছি যে বছরের শুরু থেকে চেষ্টা করব, এটা আমি জানি না করতে পারবো কি না, সেটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠবো। ওই তাও এখন তো দশটার সময় উঠছি, নটার সময় উঠবো, নটা সাড়ে আটটা থেকে নটার মধ্যে উঠে পড়বো। তো এটা আমি এ করেছি। আর বাদ বাকি তো আমি কন্টিনিউ করতেই থাকি, নিজেকে কীরকমভাবে আরও উন্নত করা যায়, নিজের মাইন্ডকে কী করে উন্নত করা যায়, সমস্ত কিছুই তোমরা তো দেখতেই পাও। বাবারে বাবা কত বক বক করলাম, চলো আর জ্ঞান দেবো না। এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আবার বললাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাইকে এত এত ভালোবাসা। চলো টাটা।